সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি ডি এর সব থেকে মহাগুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন যে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি ডি এর সব থেকে মহাগুরুত্বপূর্ণ মামলা ছিল মহামান্য কলকাতা হাইকোর্টে, এবং তার কিন্তু হিয়ারিংও সম্পূর্ণ হয়েছে, আমরা অর্ডারও পেয়েছিলাম। যে অর্ডারে বলা ছিল দু হাজার ষোলো সালের যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগ দুর্নীতির প্রায় অনেক কারণ দেখে বিচারপতি দু হাজার ষোলো সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি ডি এর যে প্যানেল সেটা সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দিয়েছেন। আর তার উপর ভিত্তি করে, অর্থাৎ সেই রায়কে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে মহামান্য সুপ্রিম কোর্টে চলে গিয়েছেন অনেকেই। পশ্চিমবঙ্গ সরকার, শিক্ষা দপ্তর, সেই সঙ্গে এসএসসি সহ বেশ কিছু পিটিশনার যারা যোগ্য তারা সকলেই কিন্তু এসএলপি দায়ের করে মহামান্য সুপ্রিম কোর্টে। সেই মামলাটা এখনো পর্যন্ত বিচারাধীন। আগামী ষোলো তারিখে এই মামলার হিয়ারিং হবে মহামান্য সুপ্রিম কোর্টে। তো ইতিমধ্যে আমরা অনেক ধরনের তথ্য পেয়েছি, যে তথ্যগুলো হয়তো ইতিমধ্যে আপনারা পেয়েছেন কিনা জানি না, তবে আপনাদের জানিয়ে রাখছি যে এই দু হাজার ষোলো সালের যে ওএমআর শিটগুলো ছিল সেই ওএমআর শিটগুলো দেখার দায়িত্ব পেয়েছিল নাইসা, এবং সেই নাইসা সর্বপ্রথম এই ওএমআর গুলোকে স্ক্যান করেছিল। আর সেই ওএমআর এর যে স্ক্যান কপিগুলো সেগুলো মূল হার্ড ডিস্কটাকে উদ্ধার করার চেষ্টা করেছিল সিবিআই, এবং সিবিআই এর কাছে যে সমস্ত তথ্য এবং যে সমস্ত ইমেল পাওয়া গিয়েছে সেই অনুযায়ী সিবিআই একটা তথ্য সাবমিট করেছে, যেখানে বলা রয়েছে সর্বমোটে প্রায় আট হাজার একশো তেষট্টি জনের অনিয়ম রয়েছে। এখনো পর্যন্ত সিবিআই পরিপূর্ণভাবে তাদের যে কার্যকলাপ সেটা সম্পূর্ণ করতে পারেনি। যতটুকু তথ্য পেয়েছে অনিয়মের সেই তথ্যটুকু আপাতত সাবমিট করেছে। তো সিবিআই এর যতটুকু তথ্য এবং কমিশন যে তথ্য দিয়েছে সেই তথ্যের সঙ্গে মিল হচ্ছে না। ইতিমধ্যে আপনারা জানেন নাইসার কাছ থেকে উদ্ধারকৃত হার্ড ডিস্ককে যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই, আর অপরদিকে এসএসসির যে হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্ক থেকে যে সমস্ত তথ্য পেয়েছে সেগুলো মোটামুটি মিলছে, আবার বেশ কিছু মিলছে না, অর্থাৎ অমিল রয়েছে।
প্রথমেই আপনাদের নাইন থেকে টেনের শিক্ষক শিক্ষিকার যে গরমিল সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। নবম থেকে দশম শ্রেণীতে মোট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এগারো হাজার ছশো দশটি, অর্থাৎ এগারো হাজার ছশো দশ জন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, অর্থাৎ তারা চাকরি করছেন। আর সিবিআই ইতিমধ্যে নাইসার কাছে হার্ড ডিস্কের তথ্য অনুযায়ী সেখানে অনিয়মের প্রায় অ্যাপয়েন্টমেন্ট বা অভিযোগ যেটা করছে সেটা নশো বাহান্ন জনের। আর অপরদিকে নবম থেকে দ্বাদশ শ্রেণীর এই এগারো হাজার ছশো দশটি অ্যাপয়েন্টমেন্টের মধ্যে গরমিল, র্যাঙ্ক জাম্প ইত্যাদি অনিয়মের অভিযোগ করছে বা তারা তথ্য দিচ্ছে প্রায় নশো তিরানব্বই জনের, অর্থাৎ এসএসসি নশো তিরানব্বই জনের অ্যাপয়েন্টমেন্ট গরমিল বলছে বা অনিয়ম বলছে। আর অপরদিকে সেই নাইন টেনে নশো বাহান্ন জনের অ্যাপয়েন্টমেন্ট অনিয়ম বলছে সিবিআই। এবারে আসবো ইলেভেন থেকে টুয়েলভের শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিষয়ে। ইলেভেন থেকে টুয়েলভের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে এবং ইতিমধ্যে হার্ড ডিস্কের তথ্য অনুযায়ী সিবিআই যতটুকু জানতে পেরেছে প্রায় ন হাজার সাত সরি নশো সাত জনের অনিয়ম। আর অপরদিকে ইলেভেন টুয়েলভের এই পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনের অ্যাপয়েন্টমেন্টের মধ্যে অনিয়ম খুঁজে পেয়েছে এসএসসি আটশো দশ জনের। তো এই জায়গায় আপনারা দেখুন, এসএসসির সঙ্গে সিবিআই এর যে দেওয়া তথ্য সেগুলো কিন্তু মিলছে না। অপর পাশে গ্রুপ সি এর ক্ষেত্রে যদি আপনারা আসেন, গ্রুপ সি এর ক্ষেত্রে সিবিআই যে তথ্য পেয়েছে তাতে অনিয়ম হয়েছে তিন হাজার চারশো একাশি জনের। আর কমিশন যে তথ্য দিচ্ছে সর্বমোটে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তিন হাজার আটশো আশিটি এবং সেখানে অনিয়মের অভিযোগ অর্থাৎ অনিয়মের তথ্য দিচ্ছে কমিশন সতেরোশো একচল্লিশ জনের, অর্থাৎ এক হাজার সাতশো একচল্লিশ জন অনিয়মভাবে চাকরি পেয়েছে সেই তথ্যটা জানাচ্ছে এসএসসি। এবার গ্রুপ বি এর ক্ষেত্রে যদি আপনারা দেখেন, সিবিআই কে অর্থাৎ সিবিআই যে তথ্য পেয়েছে হার্ড ডিস্ক থেকে প্রায় গ্রুপ বিতে দু হাজার আটশো তেইশ জন অনিয়মভাবে চাকরি পেয়েছে। আর এদিকে এসএসসি যতটুকু তথ্য জানাচ্ছে যে গ্রুপ বিতে দু হাজার সাঁইত্রিশটি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে আর অনিয়মের অভিযোগ বা অনিয়মের তথ্য দিচ্ছে সাতশো তেরাশিটি। তো এই হচ্ছে একদিকে সিবিআই এর তথ্য, অপরদিকে হচ্ছে কমিশনের তথ্য। সিবিআই এর দেওয়া তথ্য অনুযায়ী সর্বমোট আট হাজার একশো তেষট্টি জন অনিয়মভাবে চাকরি পেয়েছে, যদিও সেই তদন্তটা এখনো পর্যন্ত চলমান। আর অপরদিকে কমিশন যে তথ্য দিয়েছে তাতে সর্বমোটে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সিডি সহ চার হাজার তিনশো সাতাশ জন অনিয়মভাবে চাকরি পেয়েছে। তো এই হলো নবম থেকে দ্বাদশ শ্রেণীর সব থেকে মহাগুরুত্বপূর্ণ যে অনিয়মভাবে চাকরি পেয়েছে তাদের পরিসংখ্যান। আর অপরদিকে আমরা বিভিন্ন অ্যাডভোকেটদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, অ্যাডভোকেট মারফত আমরা অনেক তথ্য পেয়েছি। বিভিন্ন যারা আইনজীবী রয়েছেন তারা বিভিন্ন রকমের তথ্য প্রদান করলেও বিশেষ করে নাম বলবো না, তারা কিন্তু বলেছেন যে প্রায় বারো হাজারের ঊর্ধ্বে অনিয়ম রয়েছে, অর্থাৎ ছাব্বিশ হাজার মোট চাকরি প্রার্থীদের প্রায় বারো হাজার অনিয়মের অনিয়মে চাকরি করছেন। এই বিষয়টা কিন্তু জানিয়েছেন অনেক আইনজীবীরা। তো অবশ্যই আমরা আগামী ষোলো তারিখের অপেক্ষায় থাকব। সুপ্রিম কোর্টে যখন এই ছাব্বিশ হাজার চাকুরিজীবীদের ভবিষ্যৎ নির্ধারিত হবে যে মামলায়, অবশ্যই আমরা সেই তথ্যগুলো আপনাদের পরিবেশন করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।